আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। আমরা ভিডিও স্ক্রিনে এই মুহূর্তে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি এল শেপ সোফা, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। সাথে চারটা বালিশ এবং দুইটা পিলো পাচ্ছেন। এই সোফার যে ফেব্রিকটা আমরা দেখতে পাচ্ছি ব্লু এবং অ্যাশ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ভেলভেট ফেব্রিকের এবং সলিড ফোমের একটি প্রোডাক্ট। প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর একটা ফিনিশিং, লুকিংটা কিন্তু অনেক সুন্দর। এই মডেলটি হচ্ছে আপনারা চাইলে রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। এই এল শেপ সোফাটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে প্রয়োজনে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশের বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। আর যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।